যদি সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ তারা পদত্যাগ না করেন, তাহলে গণ অধিকার পরিষদ নতুন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তারা এখনো পোতায় যায় নাই। তো সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে গণ অধিকার পরিষদ তাদের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। আসসালামু আলাইকুম। ভিপি নূর তুমি কার? আমার প্রত্যেকটা ভিডিওতে নূর ভাইকে মেনশন করে আমি এই কথাটা বলি এই কারণে, সময়ের প্রেক্ষাপটে, যুগের প্রেক্ষাপটে ভিপি নূরের অনেক অবস্থান তৈরি হয়েছে। কখনো মনে হয়েছে তিনি ছাত্রদলের, কখনো মনে হয়েছে তিনি ছাত্রলীগের, কখনো মনে হয়েছে তিনি জামাতের। তিনি আসলে কার? সেই ছোটবেলা থেকে তিনি ছাত্রলীগের রাজনীতি করতেন স্কুল থেকে। Sheikh Hasina র চেহারার মধ্যে মায়ের দেখা পাইছেন। তবে দিন শেষে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচক এবং Sheikh Hasina রও সবচেয়ে বড় সমালোচক এবং পুলিশেরও সবচেয়ে বড় সমালোচক ছিলেন ভিপি নূর। সাহস যেমন দেখিয়েছেন, মারও খেয়েছেন। তবে এই সরকারের আমলে ওনার যেই সর্বকনিষ্ঠ সরি মানে সর্বকাছের যে বন্ধু ফারুক, ওনাকে যে পরিমাণ মাইর মারছিল এরকম মাইর তিনি আসলে খান নাই। বাট এখন তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমি জানি না তার কপালে আবার কি আসতে যাচ্ছে, কারণ তিনি আজকে আওয়াজ দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন। বিএনপির খুবই আহ উচ্চ পর্যায়ের একজন নেতা আমির খসরু সাহেব সহ ভিপি নূর সহ রাশেদ সহ একটা কনফারেন্স ছিল, সম্ভবত তাদের বৈঠক হয়েছিল। এরপরে বলছিলেন তিনি, যদি সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ তারা পদত্যাগ না করেন, তাহলে গণ অধিকার পরিষদ নতুন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তারা এখনো পোতায় যায় নাই। তো সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে গণ অধিকার পরিষদ তাদের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। ফারুক শুধু বলছিল যে ডক্টর ইউনূসের সরকার এই সেই এই সেই মঞ্চের মধ্যেই হালকা গালাগালি, পরে নামার পরে কিন্তু সেই লেভেলে মাইর খেয়ে মাথা মোতা ফাটাইয়া সিলিটিলির কাজ লাগছে। এখন এনসিপি রাজপথে যেভাবে শক্তিশালী, ভিপি নূরের গণ অধিকার পরিষদ এর তুলনায় একশোতে পাঁচও নাই। কেন নাই? এটার বিভিন্ন কারণ আছে। একসময় এই নাহিদ ইসলাম অথবা আমাদের যেই কি বলা যে দলটির সর্বোচ্চ প্রধান আক্তার, তারা কিন্তু ছাত্র অধিকার পরিষদেরই শিষ্য ছিলেন। আবার এই যে এনসিপির একজন তরুণ নেতারা যারা আছে, ভালো হয়ে যায় মাসুদ বা কান্না মাসুদ, তারা কিন্তু বিভিন্ন সময় ভিপি নূরের কিন্তু মুখোশ খুলে দিচ্ছেন। তাদের দাবি, ভিপি নূর বলছে যে ওরা এরকম বলতে পারে না, এরকম নানান দেন দরবার কিন্তু চলছিল। বাট নির্বাচনের প্রথম দিকে, সরকারের প্রথম দিকে সরকারের সাথে খুবই সখ্যতা, এখন আস্তে আস্তে আবার বিএনপির সাথে সখ্যতা, সব মিলিয়ে ভিপি নূরের অবস্থান নিয়ে কিন্তু ধোঁয়াশা আছে। বাট এইবার যে কর্মসূচিটা তিনি হাতে নিতে যাচ্ছেন, যে খুব শীঘ্রই আসিফ এবং উপদেষ্টা মাহফুজের পদত্যাগের দাবিতে তারা রাজপথে নামবে। কেন? কারণ তাদের বক্তব্য যে এই ছাত্র উপদেষ্টারা এনসিপির পৃষ্ঠপোষকতায় সবচেয়ে বড় ভূমিকা রাখছে, এমনকি সরকারের সাথে এনসিপির যে লেয়াজু মেনটেনটা এই দুইটা চ্যানেলের মাধ্যমে হচ্ছে।
আর নাহিদের বিষয়েও তার একটা কড়া বক্তব্য ছিল যে তারা ঘুরাফিরা, আসিফ ঘুরাফিরা এনসিপিতে আসবে, এটা আমরাও জানি, মাহফুজও আসবে। কেন? তারা ভবিষ্যতে নির্বাচন করলে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তারা পদত্যাগ করবে, ওই পর্যন্ত তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনেক কিছু করার সুযোগ আছে, সরকারকে কন্ট্রোল করার সুযোগ আছে, এনসিপি কে আইনের সাপোর্ট বা বিভিন্ন ধরনের সহযোগিতা করার কিন্তু সুযোগ আছে। আর ভিপি নূর মনে করছেন ডক্টর ইউনূসকে কলঙ্ক মুক্ত রাখতে হলে অথবা ওনাকে প্রশ্নবিদ্ধের বাহিরে রাখতে হলে এই এনসিপি দলটির আহ মানে লিয়াজুটা যেটা আসিফ এবং মাহফুজের সাথে আছে তাদের পদত্যাগ করা জরুরি। তারা পদত্যাগ করলে সরকার অনেক কিছুতে ক্লিয়ারেন্স পাবে, আর নয়তো সবাই ভাবতেছে যে এনসিপি আর Dr.Yunus তিনি আসলে একে অপরের পরিপূরক। নূরের কথাগুলো অনেক দিকে সঠিক, বাট আমার মনে হয় না যে Asif Mahmud আর মাহফুজ এই মুহূর্তে জীবনেও পদত্যাগ করবে। করবে তবে কবে? যেমন তারা এলাকাতে লোকাল এলাকায় নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন, তাই না? তার মানে তারা নির্বাচন করবেন, তো কোন দল থেকে করবেন? পাগলেও জানে এনসিপি থেকে করবেন। তো যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে হয়তো ঠিক আগে পরে একটা সময় তারা পদত্যাগ করবেন, বাট নূরের কথা এখনই পদত্যাগ করতে হবে, না হলে পদত্যাগ কিভাবে করাইতে হয় আর সেই পদত্যাগের দাবিতে রাজপথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঝাঁপাইয়া পড়বে, আর যতক্ষণ না হয় তারা রাজপথ থেকে উঠবেন না। আদৌ কি তাই? আমার মনে হয় না যে এইটাও ধোপে টিকবে, বাট এটা চ্যালেঞ্জিং ইস্যু নিয়েছেন, একসময় শিষ্যই এরা, দেখা যাক কি করতে পারেন ভিপি নূর। মানে পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল, হান্নান মাসুদ সেই বক্তব্যটাই দিয়েছে। আগে শুনি হান্নানের বক্তব্যটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি যে আটই আগস্ট আমরা দেখলাম বাংলাদেশে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন বা ছয় আগস্ট থেকে তার সাথে যোগাযোগ হলো, বিষয়টাকে আসলে ওইরকম নাকি এর আগেও তার সাথে যোগাযোগ ছিল এই ছাত্রদের? চলুন দেখি।
পয়লা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না?
আন্দোলনের সময় আমাদের ধরুন হচ্ছে।
হঠাৎ করে হান্নান মাসুদের এমন বক্তব্যে নড়ে চড়ে বসেছে রাজনীতির প্রশাসন, কারণ শুধু এতটুকু অংশে বক্তব্য দিয়ে তিনি ক্ষান্ত হননি। এখানে ওই সময়টাতে জনাব তারেক রহমানও তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছিল, কিন্তু তারা কোনো একটা টেগিং এর রাজনীতির ভয়ে জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করেননি। দর্শক, গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন। কেউ কেউ বলছেন যে সরকার পতনের আন্দোলনের যে দাবি আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রেক্ষাপটে করেছিল, ঘটনা কি তাহলে সত্যই? কারণ এখানে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে পহেলা আগস্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা যোগাযোগের চেষ্টা করেছিলেন প্রবাসী ছাত্রদের যেই সংগঠন আছে এর মাধ্যমে। তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন। তবে সরকার পতন হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না, কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন। আর সম্ভবত এই যে তাদের তখন থেকেই একটা অপশন ছিল বা তারা বুঝতে পারতেছিল সরকারের পতন হবে, তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে। বেশ কয়েকটা নাম ছিল, ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল, কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি, মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আসীন আছেন। এখন আমার একটু মাথায় ধরে না যে এই মুহূর্তে এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই যে সিক্রেট কনভারসেশন, দেখেন যখন কোনো আন্দোলন হয়, গণ অভ্যুত্থান হয়, যাই হোক, there is a plan, meticulous plan হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক, প্ল্যান থাকে। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা কথা বলেন, পরিকল্পনা করেন, আর সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা। যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকেই ছিল, কিন্তু আমার যেটা বোধগম্য না যে এই মুহূর্তে এসে কেন হান্নান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আগেই কথোপকথন হয়েছে, সরকার পতনের আগেই তিনি তাদের পক্ষে ছিলেন বা আশ্বস্ত করেছেন তিনি আছেন, তারা যেন সামনের দিকে আগায় যায়, এই বক্তব্যটা আসলে কারণটা কি? আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিবেন, একটা বজ্রকঠিন সিদ্ধান্ত কিন্তু তিনি নিয়েছেন। এনসিপির যে দাবি দেওয়া বা এনসিপির যে চাওয়া, নির্বাচন ছাড়াই আরো বেশ কয়েকটা বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক। কেন থাকলে তারা এই যে বিভিন্ন অর্গানগুলোর সাথে কানেক্টেড আছে বা এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা লোকাল এরিয়াতে যে মান সম্মান ইজ্জত বা বিভিন্ন জায়গায় কেউ কেউ হয়তো দুর্নীতিও করছেন, কেউ করছেন না, অনেকের নামে অভিযোগ উঠছে, অনেকের নামে উঠছে না। তো এখানে তারা একটা বিশাল একটা সুযোগ কিন্তু উপভোগ করছে, যেটা রাজনৈতিক কোন সরকার ক্ষমতায় আসলে এনসিপির আর থাকবে না, বিশেষ করে বিএনপি আসলে থাকবে না। কারণ আপনি দেখেন গেল কয়েকদিন যাবৎ প্রত্যেকটা ঘটনায় বা এনসিপিও আফটার Sheikh Hasina তাদের আলাপ আলোচনা সমালোচনার মধ্যে বিএনপিকেই তারা সবচেয়ে বেশি ঘায়েল করা ট্রাই করেন, এবং কি এই বক্তব্যের মধ্যেও জনাব তারেক রহমানের সাথে তারা কথা বলে নাই, তিনি ইচ্ছা করছেন, ট্রাই করছেন, যোগাযোগের চেষ্টা করছেন, বাট তারা সেখানে সাড়া দেয়নি। তো এই যে বিষয়গুলো সামনে আসছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যদি তিনি নির্বাচনের জন্য যে সিদ্ধান্ত নিয়েই নিছেন, তো সেইটা কি বিষয়টা ওনাকে আরেকটু পেঁচে ফেলা? আমার কাছে এটাই মনে হচ্ছে। কেন মনে হচ্ছে বুঝাই, যে আমরা এতদিন জানছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্যারিসে ছিলেন, তিনি এগুলোর সাথে কোনো কানেক্টেড না, ইভেন মানে কোনোভাবেই এই আন্দোলনের সাথে তার কোনো মানে জড়িত তিনি ছিলেন না। তিনি সরকার পতনের পর এখানে নানান আলোচনা হয়েছে, সেনাবাহিনী সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো, সেখান থেকে ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে, তারপর উনি আসছেন, ওনার পক্ষে ছাত্রদের স্ট্যান্ড ছিল, আমরা কিন্তু এটা জানতাম। বাট পাঁচই আগস্টের আগে থেকেই তিনার সাথে তাদের সম্পর্ক, কথোপকথন এগুলো এখন ফাঁস করে কি ওনাকে চাপে ফেলতে চাচ্ছেন? ভেতরে কি আরো অনেক কথা আছে যেগুলো হয়তো আমরা জানি না, যে এগুলো সামনে আসলে ইন ফিউচার এই মানুষগুলো যারা এখন সরকারের বিভিন্ন জায়গায় বসে আছে, যে আওয়ামী লীগের কাছে তাদের শত্রু পরিমাপের যে লেভেলটা ওয়ান টু থ্রি ফোর বা একদম ডেঞ্জার লেভেলে কানেক্ট করানোর চেষ্টা, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন নির্বাচনটা আরো প্রলম্বিত করেন, আরো তিনি সিকিউর থাকা ট্রাই করেন। মানে আমার না বিষয়টা বোধগম্য হয় না যে হঠাৎ করে কেন হান্নান মাসুদরা এরকম বক্তব্যগুলো দিচ্ছেন। গেল কয়েকদিন আগে একবার দিল সেনাপ্রধানকে নিয়ে, এখন আসলো ডক্টর ইউনূসকে নিয়ে, আরো যে কখন কোন কথা সামনে আসে। আর এই কথাগুলো একটা জিনিস প্রমাণ করে মানুষের কাছে, কোনটা, যে Sheikh Hasina বারবার বলছিল এটা সরকার পতনের আন্দোলন, এটা ছাত্রদের আন্দোলন না। এখন এদের কথাবার্তায় এই জিনিসগুলো আরো ভেরি ক্লিয়ার হচ্ছে। জাতির মধ্যে কিন্তু একটা বিভাজন তৈরি হচ্ছে, এটা খুব সাইলেন্সলি হচ্ছে, হয়তো এতটা বুঝতে পারতেছেন না। দেখা যাক আরো কি কি ঘটে।
জি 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 আমি আপনি যদি বলেন যে আমি হ্যাঁ আমি সুষ্ঠু নির্বাচন প্রশ্নে নিরপেক্ষ, এটা আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকুক, বিএনপি গভর্নমেন্ট থাকুক, তাকে সুষ্ঠু নির্বাচন দিতে হবে।
প্রফেসর নজরুল, আপনি যদি একটু জবাব দেন যে আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা।
আপনি দুই হাজার ছয় সাত সনে যখন বিএনপি আপনার ইলেকশনে কারচুপি করার চেষ্টা করেছে, তখন আমার লেখাগুলো পড়ে দেখেন। এই প্রশ্নে আমি নিরপেক্ষ। আমি বাংলাদেশে দুই দলের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, সহনশীল সম্পর্ক থাকুক, এই প্রশ্নে আমি নিরপেক্ষ। এখন আপনি বলতে পারেন আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, ভালোবাসি, অবশ্যই বঙ্গবন্ধু সবচেয়ে বড় নেতা। এগুলি কি আপনার নিরপেক্ষতার পরিচায়ক নাকি নিরপেক্ষতার পরিচায়ক না? এখন আপনি যদি মনে করেন যে না, আপনারা শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসতে হবে আর কাউকে আপনি ভালোবাসতে পারবেন না, তাহলে আমি নিরপেক্ষ না।
হুম। <chuckles>
আবার আপনি যদি বলেন আপনি যদি ইলেকশন হয়, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি যদি ইলেকশন হয় কাকে ভোট দিবেন, এখন ধরেন আমি ব্যক্তিগতভাবে কাকে ভোট দিচ্ছি, that is different. একটা জিনিস আপনি আপনাকে বলেই দেই, আমাদের এখানে সবচেয়ে বেশি রেগুলার আমি ভোট দিয়ে হচ্ছে শিক্ষক সমিতি নির্বাচনে।
হুম। হুম, হুম।
আমাদের এখানে কোনোদিন আমি সাদা আর ব্লু, মানে ব্লু দল আওয়ামী লীগ বিএনপি একচেটিয়া ভোট দেই নাই, আমি দুই দল মিলিয়ে ভোট দিয়েছি। এবং এমন ইলেকশনও আছে যেখানে আমি নীল দলের প্যানেলদেরকে বেশি ভোট দিয়েছি, because সেখানে আজকে যে আপনার আরেফিন সিদ্দিকী স্যার আছেন, আখতারুজ্জামান স্যার আছেন, মাকসুদ আছেন, সারা জীবন আমার ভোট পেয়েছেন।
হুম।
আমার ল ডিপার্টমেন্টের যে ডিন আছেন রহমত, যিনি ব্লু দলের শিক্ষক সমিতির সভাপতি, সারা জীবন আমার ভোট পেয়েছেন।
হুম, হুম।
অবশ্যই আমি নিরপেক্ষ, আমি এই ব্যাপারে নিরপেক্ষ। এখন আপনি যদি বলেন যে আপনি খালেদা জিয়ার প্রতি রেসপেক্ট থাকলে আপনি নিরপেক্ষ না, তাহলে আমি নিরপেক্ষ না। অবশ্যই ওনাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, ওনাকে আমি রাজপথের আন্দোলনে বিজয়ী হতে দেখেছি।
আ এইটার, এটার একটু, এইটার, এইটা, এটার একটা, এটা একটু, একটু সাপ্লিমেন্টারি প্রশ্ন, বিএনপি ক্ষমতায় আসলে আপনাকে কি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করার বা কোনো হলের প্রভোস্ট করার বা এরকম কোনো আপনার আকাঙ্ক্ষা রয়েছে যে আপনি এটি হতে চান বা এটি হবেন বা এটি হওয়ার সম্ভাবনা রয়েছে?
এত এত ছোট আমার আকাঙ্ক্ষা, এত ছোট হবে আমার আকাঙ্ক্ষা।
হ্যাঁ।
আপনি যদি আমার প্রশ্ন করতেন বিএনপি ক্ষমতা আমার জন্য, আমি বলি খালেদ, বাংলাদেশে যারা এক্স ভাইস চ্যান্সেলর আছে তাদের সবার চেয়ে আমি অনেক মর্যাদাপূর্ণ জীবনযাপন করি।
ভাইস চ্যান্সেলর অত ছোট না, ভাইস চ্যান্সেলর এত ছোট না স্যার।
কাজে আপনি যদি আমার প্রশ্ন করতেন, আপনার যদি পররাষ্ট্রমন্ত্রী বানায় বা তথ্যমন্ত্রী বানায়, তাও আমি প্রশ্ন একটু উত্তর দিতাম। তাহলে আপনাকে বলে রাখি, দুইবার তো বিএনপি ক্ষমতা, আচ্ছা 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 ঠিক আছে, জি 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 দুইবার তো বিএনপি ক্ষমতা এসেছিল, আপনিও তখন দেশে ছিলেন।
আচ্ছা, প্রশ্ন করলাম করলাম যে আপনি পররাষ্ট্রমন্ত্রী বা তথ্যমন্ত্রী হবেন কিনা। জি জি
জীবনে কোনোদিন আমাকে কখনো সচিবালয়ে বা কোনো মন্ত্রী ওখানে যেতে দেখেছেন? কোনো ছবি দেখেছেন? দেখেন নাই। কোনো বড় পদ পেতে দেখেছেন? দেখেন নাই। আমার যে যোগ্যতা আছে, যদি আমি চাইতাম আমি তো তখনই অনেক বড় পোস্টে যেতে পারতাম। আপনি জানেন আমার যোগ্যতা কি, আপনাকে তো আমার সম্পর্কে আপনাকে বলা দরকার নেই।
রাইট রাইট
এখন আপনি, আমি শুধুমাত্র যে কোনো সরকার আসলে আমি একটা জিনিস চাবো, আমি আপনাকে বলি, আওয়ামী লীগে যদি আজকেও হব, আমি ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স লতে পিএইচডি করেছি, আমাকে যদি জয়েন্ট রিভার কমিশনে অনারারি বিনা বেতনে সদস্য রাখতে হয় যে বাংলাদেশ গভর্নমেন্টকে অ্যাডভাইস করবো, এই গভর্নমেন্ট করলে এখনই যাব, বিএনপি গভর্নমেন্ট করলে তখনই যাব। এই আমার পেশা সংশ্লিষ্ট প্রশ্নে আমি যে নলেজ অভিজ্ঞতা অর্জন করেছি সেটাতে আমি আমার দেশের জনগণকে সার্ভ করতে চাই, অন্য কোনো কিছুর লোভ আমার নাই, কোনোদিনও দেখবেন না।
ওকে ওকে প্রফেসর আসিফ নজরুল, আপনাকে ধন্যবাদ। আমরা প্রফেসর গোলাম রহমানের কাছে একই প্রশ্ন করতে চাই যে স্যার, এটি আমাদের সবশেষ প্রশ্ন, এটির জবাব প্রফেসর আসিফ নজরুল দিয়েছেন। আপনার কাছে আসলে আমরা আগে জানতে চাইছিলাম, সেটি হচ্ছে যে আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা, আপনি কি মনে করেন আপনার রাজনৈতিক পরিচয় বা পছন্দ আছে বা যে যেটি আপনার ব্যক্তি বা পেশা জীবনের নিয়ামকের নিয়ামকের ভূমিকা পালন করে? প্রফেসর গোলাম রহমান স্যার কি আমাকে আমাদের শুনতে পাচ্ছেন? প্রফেসর গোলাম রহমান মনে হচ্ছে না আমাদেরকে শুনতে পাচ্ছেন। স্যার, প্রশ্নটি আমি আবার করি, যদি স্যার শুনতে পান মাঝখান থেকে কথা বলেন, অথবা এখানে আমাদের আজকে অনুষ্ঠান শেষ করতে হবে। যে স্যারের কাছে আমি আসলে সর্বশেষে জানতে চাইছিলাম, একই প্রশ্ন আমি প্রফেসর আসিফ নজরুলকে করেছিলাম, প্রফেসর আসিফ নজরুল তার জবাব দিয়েছেন। প্রফেসর আসিফ নজরুল বলেছেন যে তিনি আসলে তার যেসব বিষয়ে পড়াশোনা আছে সেই সব বিষয়ে যদি সরকার কখনো তার সাহায্য চায় তাহলে এই সরকার বা বিএনপি সরকার সাথে তার যোগ দিতে তিনি রাজি আছেন, অন্য কোনো পদ বা পদবীর জন্য তিনি আগ্রহী নন। একই প্রশ্ন আমরা প্রফেসর গোলাম রহমানের কাছে করতে চেয়েছিলাম যে নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা, আপনি কি মনে করেন আপনার রাজনৈতিক পরিচয় বা পছন্দ ব্যক্তি বা পেশা জীবনে বড় নিয়ামকের ভূমিকা পালন করে?
না।
স্যার কি আছেন আমাদের সঙ্গে? আমার মনে হয় যে প্রফেসর গোলাম রহমান আমাদের শুনতে পাচ্ছেন না, তবু দর্শক আপনাদের